আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেন, কুল, হে নবী আপনি উম্মতদেরকে জানায়া দেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? জোরে বলেন, যাদের কোরআনের জ্ঞান আছে, যার জ্ঞান নাই তারা কি সমান? পৃথিবীতে অনেক শিক্ষা রয়েছে, পৃথিবীতে অনেক শিক্ষা রয়েছে, বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি, সাধারণ জ্ঞান, ডাক্তারি শিক্ষা, মাস্টারি শিক্ষা আছে না নাই? প্রত্যেকটা শিক্ষা আর কোরআনের শিক্ষা, উলুমে নবুয়ত, ইলমে ওহির শিক্ষার মান কি সমান? জোরে বলেন সমান? বাংলা আপনি পড়বেন, ইংরেজি পড়বেন আর আরবি পড়বেন, মান কি সমান হবে? জোরে বলেন। আমার ভাইরা, আপনাদের কাছে আমি ছোট ছোট কিছু প্রশ্ন করব, উত্তর দেবেন। আচ্ছা বলুন, আপনি বাংলা শিখতে চাইলে সর্বপ্রথম প্রাথমিক আপনাকে শিক্ষা দিতে হবে বাংলা পঞ্চাশটি বর্ণমালা, ঠিক কিনা জোরে বলেন? বাংলা পঞ্চাশটি বর্ণমালা, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, স্বর অ, স্বর আ, ক খ গ ঘ, এগুলো শিখতে হবে, জোরে কোন ঠিক কিনা? ভাইরা আমার, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনি আপনার সন্তানকে অথবা আপনি নিজে প্রতিদিন যদি এক হাজার বার স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ পাঠ করেন, আপনার আমল নামায় একটা নেকি জমা হবে। এর ফজিলতের কথা কোরআন হাদিসে আছে? বলেন বলেন বলেন, আছে? নাই? আমার ভাইরা, আপনি ইংরেজি শিখবেন, ইংরেজি শিখতে হলে অবশ্যই আপনাকে ইংরেজি ছাব্বিশটা লেটার্স আগে শিখতে হবে, ঠিক কিনা বলেন? এবিসিডি আগে শিখতে হবে। তো আপনি ভাওয়েল কনসোনেন্ট দিনে লক্ষ কোটিবার যদি মুখস্থ করেন, আপনার আমল নামায় একটি নেকি জমা হবে। এ সম্পর্কে ফজিলতের কথা কোরআন হাদিসে আছে? জোরে বলেন আছে? সম্মানিত ভাইরা, এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনি এই কোরআন শিখতে যাইবেন, সর্বপ্রথম উস্তাদেরা আপনাদেরকে আরবি উনত্রিশটা হরফ শিক্ষা দেবে। আপনি বলুন তো, কোনো আল্লাহর বান্দাবান্দি যদি সে ছোট হোক বড় হোক, ছোট হোক বৃদ্ধা হোক বয়স্ক হোক, নারী হোক পুরুষ হোক, যদি আল্লাহর কোনো বান্দাবান্দি এই কোরআনের একটা হরফ আলিফ পাঠ করে, বলুন তো সাথে সাথে তার আমল নামায় কয়টা নেকি জমা হবে? জোরে বলেন, জোরে বলেন, কয়টি? দশটি নেকি জমা হবে। আমার ভাইয়েরা, তাহলে এই কোরআন, ইলমে ওহী, উলুমে নবুয়তের জ্ঞান আর সাধারণ শিক্ষার জ্ঞান অর্জন করার ফজিলত কি সমান? জোরে বলেন সমান না?
আমার ভাইয়েরা, আমি কেন আপনাদের সামনে আজকে এই উলুমে নবুয়ত, ইলমে ওহির শিক্ষা সম্পর্কে, ইলমে দ্বীন শিক্ষা সম্পর্কে গুরুত্ব ফজিলত সম্পর্কে কেন আলোচনা করতে চাচ্ছি? এর মূল কারণ হলো আজকের সমাজের মানুষেরা তাদের সন্তানকে দ্বীনের শিক্ষা না দিয়ে ইহুদি খ্রিস্টানদের পা চাটা শিক্ষা দিয়ে জাহান্নামের পথে ঠেলে দিচ্ছে। জোরে কোন ঠিক কিনা? আমি এজন্যই ইলমে দ্বীন শিক্ষার বিষয়টি তুলে ধরবো আপনাদের সামনে, কারণ আপনাদের ভিতরে ইলমের জ্ঞান, উলুমে নবুয়তের জ্ঞান না থাকার কারণেই এর মর্তবা বুঝেন না। হয়তো আজকের আলোচনা শুনে বুঝে আপনারা অনুধাবন করতে পারবেন আমাদেরকে কোরআন শিখতে হবে, আমাদের সন্তানদেরকে উলুমে নবুয়তের ধারক বাহক বানাতে হবে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, আমরা যে এলেম শিখি, এই এলেমটা অর্জন করা ফরজ না সুন্নত? জোরে বলেন, জোরে বলেন, ফরজ। এই ফরজটা আবার দুই প্রকার, একটা হলো ফরজ আইন আর একটা হলো ফরজে কিফায়া। ফরজে আইন কোনগুলো? যেই এলেম অর্জন করলে আপনার নামাজ শুদ্ধ হবে, উযু গোসল শুদ্ধ হবে, রোজা শুদ্ধ হবে, ইসলামের বিধিবিধানগুলো আপনি নির্দ্বিধায় পালন করতে পারবেন, অতটুকু পরিমাণ এলেম শিক্ষা করা ফরজ, ফরজে আইন। জোরে কোন ঠিক কিনা? আর ফরজে কিফায়া হলো ওই পরিমাণ জ্ঞান, যেই পরিমাণ জ্ঞান এলেম অর্জন করলে একজন ফকিহ হওয়া যায়, আলেম হওয়া যায়। সমাজের মানুষেরা কোনো বিপদে পড়লে যেন কোরআন ও হাদিস অনুযায়ী রেফারেন্স সহকারে এর সমাধান দিতে পারে, এরকম আলেম তৈরি হওয়া, ফকিহ তৈরি হওয়া ফরজে কিফায়া। জোরে কোন ঠিক কিনা? ফরজে কিফায়ার ফজিলত কি আপনারা জানেন? যদি একটা এলাকায় একজন ফরজে কিফায়া আদায় করে তাহলে ওই এলাকার সমস্ত মানুষরা দায়মুক্ত হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়ের, এবার চলে আসুন, দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে দ্বীনি এলেম শিক্ষার জন্য জোর নির্দেশ দিয়েছেন। হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমে দ্বীন, উলুমে নবুয়তের জ্ঞান অর্জন করার জন্য জোর নির্দেশ দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ইলমে ওহী, উলুমে নবুয়ত তথা কোরআনের ইলম অর্জন করার জন্য পৃথিবীর মুমিন মুসলমানদেরকে জোর নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই পবিত্র কোরআনুল কারীমের সূরা আলাকের এক নম্বর আয়াতে কারিমার ভিতরে আমার আল্লাহ ঘোষণা করেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা, নবী আপনি পড়ুন, বিসমি খলাক, আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। জোরে কোন ঠিক কিনা? পড়তে হবে কার নামে? জোরে বলেন, পড়তে হবে কার নামে? আল্লাহর নামে আমাদেরকে পড়তে হবে মুমিন মুসলমান। আল্লাহর নামের পড়া কোরআন ছাড়া অন্য কোনো কিছু আছে নাকি? জোরে বলেন। আল্লাহর নামের পর আল্লাহর নামের শিক্ষা হলো এই কোরআন। আল্লাহ নবীকে বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, নবীজি আপনি পড়ুন, পাঠ করুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। মুফাসসিরিন ইকরাম বলেন আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পড়তে বলার উদ্দেশ্য হলো তামাম পৃথিবীর মানুষদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করেছে ইকরা, হে পৃথিবীর মানুষেরা, তোমরা যতদিন দুনিয়ায় থাকবা, যুবক হন, বৃদ্ধা হন, ছোট হন, বড় হন, পড়তে হবে কার নামে? জোরে কোন, কার নামে পড়তে হবে? আল্লাহর নামে পড়তে হবে মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের অন্যত্র আয়াতের ভিতরে ইলমে দ্বীন শিক্ষার ব্যাপারে গুরুত্ব তুলে ধরেছেন, জোর নির্দেশ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সূরা জুমার নয় নম্বর আয়াতে কারিমার ভিতরে ঘোষণা করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেন, কুল, হে নবী আপনি উম্মতদেরকে জানায়া দেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? জোরে বলেন, যাদের কোরআনের জ্ঞান আছে, যার জ্ঞান নাই তারা কি সমান? না না, সমান নয়। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন, হে নবী উম্মতদেরকে জানা জানায়া দেন, যারা জানে আর যারা জানে না তারা কশিন কালেও সমান হতে পারে না, ঠিক কিনা? আমার ভাইয়েরা লক্ষ্য করুন, এলমে দ্বীন শিক্ষার ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন কতটা জোর নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা নাহল তেতাল্লিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে ঘোষণা করেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেন, হে নবী উম্মতদেরকে জানায়া দেন, ফাসআলু আহলায যিকরি, ফাসআলু আহলায যিকরি, যারা জানে না তারা যেন জেনে নেয়, আহলায যিকরি, আহলে জিকির তথা যারা কোরআন জানে তাদের কাছে যারা কোন ঠিক কিনা? ও মুসলমানেরা, আমরা যারা কোরআন জানি না জানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে অসংখ্য জায়গায় ইলমে দ্বীন শিক্ষার ব্যাপারে গুরুত্ব তুলে ধরেছেন। এক একটা করে আয়াত বললে অনেক সময় বলা যাবে, কিন্তু আমার এতগুলো বলার উদ্দেশ্য নয়। সহজেই বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইলমে দ্বীন শিক্ষার ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে মুমিন মুসলমানদেরকে জোর নির্দেশ দিয়েছেন। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এবার আসুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইলমে দ্বীন শিক্ষার ব্যাপারে কতটা জোর নির্দেশ দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে ঘোষণা করেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। যদি কোনো আল্লাহর বান্দা এলেম অর্জন করার জন্য কোন পথ অবলম্বন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথ সহজ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি দ্বীন শিখার জন্য বাহির হবেন, আল্লাহ তাআলা আপনার জান্নাতের পথ সহজ করে দিবেন। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়ের এবার লক্ষ্য করুন, আল্লাহর নবী বিশ্ব নবী অসংখ্য হাদিসের ভিতরে ইলমে দ্বীন শিক্ষার ব্যাপারে গুরুত্ব তুলে ধরেছেন। মুসলমান, আপনাদেরকে আমি ইবনে মাজাহ শরীফ থেকে একটা হাদিস তুলে ধরব। অনেকের সন্তান আজকে মাদ্রাসায় পড়ে, অনেকের সন্তানকে আপনারা দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতেছেন। আপনারা জানেন না আপনার সন্তান কতগুলো নেকি অর্জন করতেছে, কি পরিমাণ সওয়াবের অংশীদারি হয়ে গিয়েছে। ও মুসলমানেরা, আমরা যারা বিভিন্ন তরিকায় গিয়ে ইলমে দ্বীন অর্জন করি, তেলাওয়াত শিক্ষা করি, আমরা কতটুকু লাভবান প্রতিদিন হই একটু লক্ষ্য করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ শরীফের দুইশত উনিশ নম্বর হাদিসের ভিতরে ঘোষণা করেন। হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ক্বালা লি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ইয়া আবা জার, হে আবু যর গিফারি, লা আন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকাআ। বোঝেন আর না বোঝেন একবার চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী একদিন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ইয়া আবা জার, হে আবু যর, তোমাদের মধ্য থেকে কোনো মানুষ যদি লা আন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ, কোন মাজলিসে গিয়ে, মাদ্রাসায় গিয়ে, মাহফিলে গিয়ে একটি মাত্র আয়াতে কারিমা শিক্ষা করে, কয়টা আয়াত? জোরে বলেন। একটি মাত্র আয়াত মুখস্থ করে শিক্ষা করে, আল্লাহ তাআলা খুশি হয়ে তার আমল নামায় সাথে সাথে একশত রাকাত নফল নামাজ পড়লে যেই সওয়াব, এর চেয়েও বেশি সওয়াব লিখে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
একশো রাকাত কি সহজ কথা? কেউ কি পড়েছেন? বলেন, পড়বেন কেমনে? রমজান মাসের বিশ রাকাত তারাবি ইমাম সাহেব যদি একটু সূরা লম্বা করে মেজাজ গরম হয়, ঠিক কিনা বলেন? ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইরা, নবীজি বলেছেন কেউ যদি কোনো মাজলিসে গিয়ে, মাদ্রাসায় গিয়ে, মাহফিলে গিয়ে কোরআনের একটি মাত্র আয়াত মিন কিতাবিল্লাহ আয়াত শেখে, একটা আয়াত শিখতে কয় মিনিট সময় লাগে ভাই? দশ সেকেন্ডে সম্ভব না। আপনি যদি কোরআনের একটা আয়াত মুখস্থ করেন, আলিফ লাম মিম ইয়াসিন, আছে না নাই ছোট আয়াত? একটা আয়াত শিখতে এক মিনিট লাগে না। আপনি একটা আয়াত এক মিনিটে যদি মুখস্থ করতে পারেন, একটু সময় ব্যয় করতে পারেন, নবীজি বলেছেন একশো রাকাত নফল নামাজ পড়লে যেই সওয়াব, এর চাইতেও বেশি সওয়াব আমল নামায় যিনি লিখে দিবেন তিনি কে? চিল্লায় বলেন। আমার ভাইয়ের, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু যার গিফারি, ওয়ালা আন তাগদু ফাতাআল্লামা বাবাম মিনাল ইলম উমিলা বিহি আও লাম ইয়ামাল খায়রুল লাকা মিন আন তুসাল্লি আলফ রাকাআ। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন, হে আবু যর, তোমাদের মধ্য থেকে কোনো মানুষ যদি কোনো মাহফিলে গিয়ে, কোনো মাদ্রাসায় গিয়ে, দ্বীনি মাজলিসে গিয়ে একটি মাত্র ইলমের অধ্যায় সম্পর্কে জ্ঞান অর্জন করে, সেটা তাফসীরের জ্ঞান হোক, হাদিসের জ্ঞান হোক, ফিকহের জ্ঞান হোক, একটি মাত্র মাসআলাও যদি শিক্ষা অর্জন করতে পারে, একটি মাত্র মাসআলা, সেটা উযু করার তরিকা, নামাজ ভঙ্গের কারণ, নামাজের বিভিন্ন মাসআলা আছে না নাই? আপনাদের সন্তানকে মাদ্রাসায় দেন, সকালে গিয়ে মাসআলা শেখে কি শেখে না? আমার ভাইয়েরা, নবীজি বলেন, কোন আল্লাহর বান্দা যদি কোনো মাহফিলে গিয়ে, মাজলিসে গিয়ে, কোনো দ্বীনি প্রতিষ্ঠানে গিয়ে একটি মাত্র দ্বীনের ইলমের অধ্যায় সম্পর্কে জ্ঞান অর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওই বান্দা বান্দির আমলনামায় একশত রাকাত নয়, দুইশো রাকাত নয়, এক হাজার রাকাত নফল নামাজ পড়লে যেই সওয়াব, এর চাইতেও বেশি সওয়াব আল্লাহ আল্লাহ কেন লিখে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জার গিফারি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার কোন বান্দা বান্দি যদি কোরআনের একটি মাত্র আয়াত শেখে, মাসআলা শেখে, কিন্তু এখনো আমল করে নাই, কেবলমাত্র মাহফিলে শিখেছে, মাদ্রাসায় শিখেছে, কিন্তু এখনো আমল করে নাই, এরপরেও কি আল্লাহ সওয়াব দান করবেন? নবীজি বলেন, উমিলা বিহি আও লাম ইয়ামাল, শুধু শিখেছে, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ সওয়াব দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে দ্বীনি ইলম শিক্ষা করার গুরুত্ব আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন, আছে না নাই?
আমার ভাইয়েরা, বিশ্বনবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে দ্বীন শিক্ষার গুরুত্ব তুলে ধরেছেন। আল্লাহর নবী বলেন, কুন আলিমান, হে আমার উম্মতেরা, তোমরা আলেম হয়ে যাও। যদি আলেম হতে না পারো, আও মুতাআল্লিমান, তোমরা আলেমের ছাত্র হয়ে যাও, ছাত্র যদি হতে না পারো, আও মুস্তামিআন, তোমরা আলেমের কথাগুলো শ্রবণকারী হয়ে যাও, ঠিক কিনা? সেটাও যদি না পারো, আও মুহিব্বান, তোমরা আলেম ওলামাদেরকে, মাদ্রাসার হুজুর ছাত্রদেরকে মহাব্বত করো, জোরে কোন ঠিক কিনা? ওয়ালা তাকুন খামিসাতান ফাতাহলিক, পঞ্চম নম্বরে যেও না, তাহলে ধ্বংস হয়ে যাবা।